টেলিপাড়ার বর্তমান সময়কালে সবথেকে ব্যস্ততম ও জনপ্রিয় অভিনেত্রী যে Soumitrisha কুন্ডু, একথা বলাটা ভুল হবে না। ছোট পর্দার জনপ্রিয় ধারাবাহিক মিঠাই তাকে দিয়েছে আকাশ ছোঁয়া সাফল্য। মিঠাই ধারাবাহিকের পর কাজ করেছেন টলি সুপারস্টার দেবীর সাথে প্রধান ফিল্মে। বড় পর্দার প্রথম ফিল্মই বক্স অফিসে হয়েছে সুপারহিট। তার সদ্য মুক্তিপ্রাপ্ত ডেবিউ সিরিজ কালরাত্রি নিয়েও দর্শকদের মধ্যে উৎসাহ চরম। তাই বর্তমানে ব্যস্ততার নিরিখে যে তার ধারের কাছে কেউ নেই সেটা বলাই ভালো। পর্দা জনপ্রিয়তা ধরা দেয় বাস্তব দুনিয়াতেও। অভিনেত্রীকে দেখা মাত্রই তার সাথে সেলফি নিতে দেখা যায় উপচে পড়া ভিড়। সামাজিক মাধ্যমে তার নাম ব্যবহার করে ভিউজ নিতে চায় সবাই। তাই সামাজিক মাধ্যমে সদা চর্চার কেন্দ্রবিন্দুতে থাকেন Soumitrisha কুন্ডু। তবে বলে না কখনোই অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, ঠিক তেমনই অতিরিক্ত জনপ্রিয়তার জন্য বহুবার অপ্রীতিকর কিছু মুহূর্তের সম্মুখীন হতে হয়েছে অভিনেত্রীকে। তাই বাধ্য হয়ে বডিগার্ড নিয়ে ঘোরেন অভিনেত্রী। এবার সেই বডিগার্ড নিয়ে ঘোরবার জন্য সমালোচকদের তির্যক মন্তব্যের সম্মুখীন হতে হচ্ছে সৌমিতৃষাকে। তাদের কথায় অভিনেত্রী নাকি লোক দেখানোর মতো কাজ করছেন এসব, অর্থাৎ ইংরাজি ভাষায় যাকে বলে শো অফ করা, অর্থাৎ অভিনেত্রী শো অফ করছেন বডিগার্ড নিয়ে ঘুরে। তবে কি সত্যিই লোক দেখানোর জন্যই বডিগার্ড নিয়ে ঘুরছেন অভিনেত্রী? আনন্দবাজারকে দেওয়া এক সাক্ষাৎকারের সময় অভিনেত্রী জানালেন বডিগার্ড নিয়ে তার ঘোরবার আসল কারণ কি। Soumitrisha জানালেন, পর্দায় একে অপরকে ছুঁই, তাই যে খুশি এসে যেন ছুঁতে পারে। আমি যখনই মেয়েদের সাথে ছবি তুলি তাদের জড়িয়ে ধরি, কিন্তু এমন হয়েছে কিছু ছেলে বা কাকুর বয়সী লোক কোমরে হাত দিয়ে দিয়েছে, যদিও সেই অভিজ্ঞতা হয়তো 5%। সৌমিতৃষার স্পষ্ট মন্তব্য, আমি তো একটা মেয়ে, আমাকে যদি অন্যরকমভাবে কেউ ছুঁতে চায় আমি বাধা দিতে পারবো না। আমার সঙ্গে যে নিরাপত্তারক্ষীরা থাকেন তারাই সেটা করেন, সেই কারণেই গার্ডের প্রয়োজন। এছাড়া খুব কম সময়ে বন্ধ হয়েছে বহু ছোট ধারাবাহিক। এহেন ঘটনায় বেশ উদ্বিগ্ন Soumitrisha. তিনি জানান, আমাদের বুঝতে হবে কী কারণে দর্শক মুখ ফেরাচ্ছেন। জানি আমাদের টলিউডে হাতে গোনা কটা চ্যানেল ও প্রযোজক সংস্থা আছে, সেখানেই কাজ হয়। আমি চাই ঘুরিয়ে ফিরিয়ে সবাই কাজ পাক, কাউকে যাতে 5-6 মাসের বেশি বসে থাকতে না হয়। ছোট পর্দা নিয়ে উদ্বিগ্ন হলেও বর্তমানে কিন্তু ছোট পর্দায় ফেরবার কোনোই আশা নেই সৌমিতৃষার। সৌমিতৃষাকে আপনারা আগামীতে দেখতে পারবেন 10 জুন ফিল্মে সৌরভ দাসের বিপরীতে।